চরের জীবন ও প্রাণের সঙ্গে জড়িয়ে আছে যমুনা পাড়ের দপ্তিয়র হাট। সপ্তাহের হাটের দিনটিতে চরাঞ্চলের মানুষ যেন নতুন করে প্রাণ ফিরে পায়। এর আলো উঁকি দেওয়ার আগে থেকেই দূর দূরান্ত ও চর ও উজান এলাকার থেকে মানুষের ঢল নামতে থাকে হাটের দিকে। কারো হাতে দড়ি বাঁধা গরু ছাগল, আবার কারো মাথায় পণ্যের ঝুড়ি, কারো হাতে হাঁস মুরগি, সব মিলিয়ে পুরো এলাকা রূপ নেয় এক উৎসব মুখর জনপদ। দপ্তিয়র হাট টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার একটি শত বছরের পুরানো ঐতিহ্যের হাট। বহু প্রজন্ম ধরে এই হাট চরাঞ্চলের মানুষের জীবিকা ও প্রধান আশ্রয় হয়ে দাঁড়িয়ে আছে। অঞ্চলের মানুষের প্রাণের মিলন মেলা যেন এই হাট, যেখানে শুধু পণ্য কেনা বেচা নয়, ঘটে মানুষের সঙ্গে মানুষের আত্মার মিলন। দুপুর গড়াতেই খোলা মাঠ কানায় কানায় ভরে যায়। খোলা আকাশের নিচে বিস্তীর্ণ প্রান্তরে বসে এই হাট। এটি দপ্তিয়র হাট নয়, এটি চরাঞ্চলের মানুষের আবেগ, সংস্কৃতি ও জীবনের অবিচ্ছেদ্য অংশ। শত বছরের ঐতিহ্য, ইতিহাস বুকে ধারণ করে আজও সমানভাবে প্রাণ চাঞ্চল্য ভরে আছে এই হাট।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দপ্তিয়র হাটে কিন্তু খোলা মাঠে হাজার হাজার লোক কিন্তু জড়ো হয়েছে। এখানে যে খোলা মাঠটি রয়েছে, বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী যা কিছু আছে সবকিছু নিয়ে কিন্তু এই যে দপ্তিয়র হাটটি রয়েছে এখানে তারা চলে এসেছে বেচা কেনা করার জন্য। তো আজকে এখন দেখবো যে এখানে এই হাটে কি কি পণ্য সামগ্রী উঠেছে এবং কিভাবে বেচা কেনা করছে, সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। এত ছোট দোকানদার, হ্যাঁ, কলা কত হালি? কলা
বিশ টাকা।
কত হালি বলো?
বিশ টাকা।
বিশ টাকা আলি। আর ফুলকপি দশ টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে চরাঞ্চলের নতুন নতুন যে সিমগুলা সেগুলো কিন্তু হাটে নিয়ে এসেছে বেচা কেনার জন্য। কাকা, এগুলি কি নতুন সিম? কত কেজি দিচ্ছেন এগুলা? বিশ টাকা। এই সিম এগুলা বাড়িতেই করছেন না? আপনাদের বাসা কোথায়? চরকাটারি না? চরকাটারি থেকে আসছেন। চরের সিম এগুলা, চরের সিম দেখেন, চরকাটারি থেকে সিম নিয়ে আসলো। এই পাশেও দেখেন অনেক শাকসবজি রয়েছে। পালং শাক আটি কত করে দিচ্ছেন? আটি কত করে পালং শাক? পাঁচ টাকা আটি না? এই পাশে দেখেন একেবারে শাকসবজি কিন্তু একেবারেই ভরপুর, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি ভাবেই কিন্তু এখানে সেই শাকসবজি বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে শাকসবজি উঠেছে। এই পাশে দেখছেন আহ প্রচুর শাকসবজি নিয়ে বসেছে। এটা হচ্ছে চরাঞ্চলের একটি হাট। এই বাবু, কত করে দিছো সিম? কেজি কত?
কেজি সবজি সবজি তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা কেজি। কাকা, আপনার সিম কত করে দিছেন? তিরিশ টাকা কেজি। এ কাকা, এগুলা কি শাক? একটা তুলেন তো।
বাইচা বাইচা।
কত আটি দিছেন এগুলা? দুই টাকা আটি না? বতুয়া শাক। আচ্ছা আচ্ছা, বতুয়া শাক দেখেন সামনে প্রচুর শাক সবজি দেখেন একেবারেই ভরপুর। এটা হচ্ছে টাঙ্গাইলের নাগরপুর উপজেলার দপ্তিয়র হাট, একটি চরাঞ্চলের হাট। যমুনা পাড়েই কিন্তু এই হাটটি অবস্থিত, একটি ঐতিহ্যবাহী চরাঞ্চলের হাট। চরের যত শাকসবজিগুলি রয়েছে সবগুলি কিন্তু এখানে যে খোলা মাঠটি রয়েছে দপ্তিয়র হাট, এখানে তারা এখানে বেচা কেনা করতে আসে। দেখেন একেবারে শাকসবজি কিন্তু একেবারেই কিন্তু ভরপুর। কত করে দিচ্ছেন লাউ কাকা? কত কত পিস? বিশ টাকা পিস। এত বড় লাউ মাত্র বিশ টাকা। কোন অঞ্চলের? কোন অঞ্চলের? নদীর ওই পারের, চরের। কাকা, এত সুন্দর সুন্দর গাজর কত করে দিচ্ছেন কেজি? খালি পঞ্চাশ। আপনি ফুলকপি কত করে দিচ্ছেন? বিশ টাকা। এই কাকা, এগুলি কত করে দিচ্ছেন?
চল্লিশ টাকা, আর এটা হলো পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা। এটা কি আলু?
আলু, মাটির তলকার আলু, মেদি আলু।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর আলু তো।
হ্যাঁ, সুন্দর আলু।
দামটাও সুন্দর আছে।
ভাইয়া, পেঁয়াজ কি নতুন না? পেঁয়াজ কত করে দিচ্ছেন কেজি? সত্তর টাকা কেজি। এত পাঙ্গাস মাছ, পাঙ্গাস কত করে দিচ্ছেন কাকা? পাঙ্গাস কেজি
একশো ষাট আর চল্লিশ।
একশো ষাট আর চল্লিশ।
শিং মাছ কি এগুলো প্রজেক্টের না? কত কেজি দিচ্ছেন? তিনশো টাকা কেজি। এটি বাঘ কত দিচ্ছেন? একশো। আর ওইটা? এটাও একশো। দেখেন প্রচুর হাঁস মুরগি উঠেছে, দেশীয় হাঁস মুরগি। দুই পাশে নিয়ে কিন্তু বসেছে দেশি ভালো ভালো হাঁস মুরগি। একেবারে দেখেন কি সুন্দর সুন্দর হাঁস মুরগি নিয়ে এখানে বেচা কেনা করছে। এই কাকা, এগুলি দেশি হাঁস না?
হ্যাঁ, দেশি হাঁস।
পিস কত করে দিচ্ছেন?
বেচছি ছয়শো টাকা।
ছয়শো টাকা পিস না? এই কাকা, আপনি কি দুইটা নিয়ে আসলেন? জোড়া কত দুইটা? হ্যাঁ, তিনশো। বাবু দুইটা কি দেশি নাকি? হ্যাঁ, জোড়া কত চাচ্ছ দুইটা? জোড়া
জোড়া বারোশো।
জোড়া বারোশো, ছয়শো টাকা করিয়া। এত বড় চীনা মুরগি না কাকা? হাঁস কত কেজি দিচ্ছেন এটা? না পিস? পিস কত এটা? দুই হাজার। কয় কেজি হবে? পাঁচ কেজি হবে। কাকা এগুলো কি দেশি মুরগি না?
দেশি। দেশি।
তিনটাই নিয়ে আসলেন? তিনটা কত যাচ্ছেন?
হ্যাঁ, পনেরোশো।
তিনটা কত? তিনটা পনেরোশো, পাঁচশো টাকা করে।
হ্যাঁ।